ল কলেজের র্যাঙ্কিংটাও আমরা করব আগামী বছর থেকে, যাতে যারা ভালো ল কলেজগুলো তাদের যদি র্যাঙ্কিং হয় তাদেরও একটা সুনাম হবে, ছাত্রছাত্রীদের একটা সুনাম হবে এবং আপনার ল কলেজগুলো ভালো করবে। জাতীয় বিশ্ববিদ্যালয় সেন্ট্রাল ল কলেজের এক্সপানশন, বর্ধিতকরণ, তাদের সুযোগ সুবিধা বৃদ্ধি, তাদের যে কোনো আবদার, যৌক্তিক আবদার এবং অন্যান্য যে সমস্ত বিষয় আছে সেই সমস্ত বিষয়ের প্রতি আমরা যত্নশীল থাকব। আমার বন্ধু আছেন এখানে এবং আমার খুবই পরিচিত ঘনিষ্ঠ একজন আইনজীবী, ওনার ছেলে আমার বাবার খুব ঘনিষ্ঠ ছিলেন ওনার বাবা, ওনারা আছেন এখানে, আমরা আপনাদের সাথে আছি। দয়া করে একটু পড়াশোনাটা যদি একটু করেন, কারণ আমার বাবাকে দেখতাম চব্বিশ ঘন্টা এই বই নিয়ে, এত নাম করা রাজনীতিবিদ, তারপরে সারাক্ষণ লর বই নিয়ে উনি বসে আছেন এবং সারাক্ষণ ডিএলআর আর রেফারেন্স নিয়ে উনি সারাক্ষণ কাটাচ্ছেন। তো জিজ্ঞেস করতাম বাবা আব্বাকে যে পড়াশোনা, তো উনি বলতেন যে আইন পেশা এবং আপনার অধ্যাপনা এবং ডাক্তার, এই তিনটা পেশায় পড়াশোনার কোনো বিকল্প নাই। প্রতিদিন পড়তে হবে এবং প্রতিদিন নতুন করে জিনিস জানতে হবে। আইন পেশায় কিছু বাধা আছে, সেগুলোর দিকে আমরা নজর দিচ্ছি। ভর্তির কিছু প্রক্রিয়ার সমস্যা আছে, সেগুলোতে নজর দিচ্ছি। যারা আগে দুই বছরের গ্র্যাজুয়েশন ডিগ্রি করা ছিল তারা লতে ভর্তি হতে পারতেন না, সেই ব্যবস্থাটা আমরা এবার থেকে তুলে দেওয়ার চেষ্টা করছি এবং আশা করি আপনারা খুবই তাড়াতাড়ি প্রজ্ঞাপন পাবেন। দুই বছরে যারা গ্র্যাজুয়েশন আগে ছিল তারাও আইন আইন পড়তে পারবে। এটা ছিল, আগেও ছিল, সবসময় ছিল। একজন রিটায়ার করবেন, একজন উনি এইটিজে অথবা নাইনটিজে অথবা সেভেন্টিজে গ্রাজুয়েশন করছেন এবং মাস্টার্স ল আলাদাভাবে করা যেত না, এখন আমরা মাস্টার্সও করতে পারবেন, ল করতে পারবেন জাতীয় বিশ্ববিদ্যালয়। এবং আপনার যারা সিনিয়র, যারা রিটায়ার করে ল পড়তে চান, সারা জীবন নিয়ম ছিল যারা গ্রাজুয়েশন করে মাঝখানে এটা তিন বছর চার বছরের প্রবলেমটা নিয়ে আসছে, তা আমরা এটা ওপেন করে দিচ্ছি। পড়তে চাইলে কাউকে পড়তে বাধা দিতে উচিত না, পড়তে চাইলে পড়ুক। সবাই যে ল পেশায় আসবে তেমন তো না, অনেকে আউট অফ ইন্টারেস্ট থেকে পড়ে, অনেকে প্র্যাকটিস করবেন, অনেকে প্র্যাকটিস করবেন না, ইন্টারেস্ট আছে পড়তে চান, আমরা এটা ওপেন করে দিচ্ছি। আপনাদেরকে আবারও আবারও আমাকে শোনার জন্য এখানে আমরা।